শুভ সন্ধ্যা আমার বন্ধুরা, চলে আসলাম সন্ধে দেখানোর সাথে সাথে তোমাদের সামনে নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের এই ভ্লগটা আমি শুরু করেছি সন্ধে থেকেই, কারণ আমার আগের দিনের ভিডিওটা একটু পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেছে। কিছু সমস্যার জন্য আমার এই পোস্ট করতে একটু লেট হয়েছে, যার জন্য আমি ভিডিওটা শুরু করেছি এই সন্ধ্যের থেকে। আর ঠাকুরের ঈশ্বরকে সন্ধে দেখিয়েই তোমাদের সামনে চলে আসলাম। তোমরা থাকো আমার সাথে, দেখতে থাকো আমার ব্লগ।
একটু চায়ের দোকানে যাব, চা খাবো, খেয়ে তারপরে আরেক জায়গায় যাবো। হালকা হালকা হাওয়া দিচ্ছে, হালকা হাওয়া দিচ্ছে বলে রক্ষে দাঁড়িয়ে কথা বলছে।
বেরিয়ে পড়েছি একটু মানে ঘুরতে হবে সন্ধ্যের দিকে, একটু ঠান্ডা হাওয়া বাতাস লাগাতে হবে, আর তার সাথে আমাদের আরেকটা জায়গায় যাওয়ার কথা আছে, তো আমরা যাচ্ছি সেখানে। কোথায় যাচ্ছি তোমরা থাকো সাথে, না হলে বুঝতে পারবে না আমি কোথায় যাচ্ছি। সবটাই তোমরা জানতে পারবে আমার ভিডিওটা পুরো দেখলে, স্কিপ করলে কিন্তু একদমই কিচ্ছু বুঝতে পারবে না। তো দেখো, আর আমরা কোন দোকানে চা খাই বেশিরভাগ সময় সেটাও দেখো, দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমার ক্যামেরাটা দেখো এই পাশে ঘুরবে, যেখানে অনেকে বসে আছে, এই দেখো এখানে কিন্তু বসে চা খাই। আর চা খাওয়ার আগে ভেবে নিলাম যে না, আগে মাকে একটু প্রণাম করে আসি। আর এই সামনেই হচ্ছে মা, আর এই যে আমার তারা মা। এখানে এসে প্রণাম না করলে না মন একদমই শান্তি হয় না। আর যাওয়া আসার পথে মা পড়লে, মানে মাকে সামনে পেলে কতটা ভালো লাগে বলো তো। আর এই যে আরেক মা, সবই তো সে। তো এটা হচ্ছে বাজারের মধ্যে। চা কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছিলো, আমি সেখানে ভিডিওটা করিনি। তারপরে চা খেয়ে চললাম একদম মেন যে রাস্তা সেখানে, সেখান থেকে হাঁটতে হাঁটতে, কারণ এখানে কেন বলো তো আমরা ঘুরছি এতটা, এত ঘোরার কিন্তু কথাই ছিল না। কারণ যেখানে যাব সেখানে ফোন করে জানা হলো, তো উনি এখন একটু বেরিয়েছেন, তো আমাদেরকে ফোন করে ডেকে নেবেন। তো সেজন্য আমরা একটুখানি ওয়েট করছি, অপেক্ষা করছি যে তাহলে কি করব, তাহলে চলো একটু রাস্তাতে ঘুরেই নিই। তো ওই রাস্তাতে একটুখানি হাঁটাচলা করছিলাম।
তো থাকো আমার সাথে, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
এখানে একসময় এক দাদার বাড়ি ছিল, ভেঙে কি অবস্থা হয়েছে। এখানে এখন প্রমোটারের হাতে চলে গেছে, ফ্ল্যাট হবে। এখানে আমরা আগে গল্প করতে, আড্ডা দিতে আসতাম। হ্যাঁ, দাদার বাড়ি ভেঙে নিঃশেষ হয়ে গেছে।
বসে বসে তালের বড়া খেয়েছিলাম তো।
হ্যাঁ, এখানে তালের বড়া খেয়েছিলাম আমরা, এই যে, তাই না?
বসে বসে। হুম। হুম। তালের বড়া খেয়েছিলাম।
আর সেই বাড়িটা এখন আর নেই, ফাঁকা ময়দান হয়ে গেছে।
হুম। হুম। অনেকখানি জায়গা।
ফুল গাছটাও কেটে দিয়েছে। সত্যি কেমন লাগে না? যাক, বাড়িটা তো আমি ভিডিও করতে পারিনি, কিন্তু আমি বাড়ি না থাকার ভিডিওটা করলাম।
চলে আসলাম সেখানেই যেখানে আমাদের আজকে আসার কথা ছিল, যেটা তোমাদের আমি বলেছিলাম যে যাব কোথাও একটা। তো এই হচ্ছে সেই দাদা, যে দাদার বাড়িতে আমরা আজকে এসেছি। আর যেটা তোমাদের দেখালাম যে বাড়িটা আগে ওখানে একটা বাড়ি ছিল, যেটা এখন প্রমোটার ভেঙে ফ্ল্যাট করবে। তো সেটা এখন পুরো ফাঁকা, জনশূন্য, মানে একদম শূন্য হয়ে গেছে ওই জায়গাটা। তো সেটা আমি ক্যামেরা করেছি, কারণ আমরা আগে ওখানে গল্প আড্ডা সবটাই ওখানে করতাম, মানে সবাই থাকতো, আনন্দ হতো খুব। চলে এসেছি দাদার ফ্ল্যাটে। দাদা এই ফ্ল্যাটে, মানে এই ফ্ল্যাটটা দাদারা ভাড়া নিয়েছে, এখন এখানেই থাকবে যতদিন না ফ্ল্যাটটা পুরো তৈরি হবে। এই মিরারটা দেখো কি সুন্দর লাইট ফিট করা রয়েছে, তো সেটাই দেখো ও দেখাচ্ছিল, কি সুন্দর লাগছে না? তো আমরা দাদার রুমে গিয়ে একটু বসবো।
চলে আসলাম। আমি একটু আগে দেখালাম না যে যেখানে সেই মানে ফাঁকা জায়গা হয়ে গেছে, বাড়ি ছিল, যেখানে আমরা আড্ডা মারতাম আর গল্প করতে আসতাম দাদার বাড়িতে। তো সেই দাদার বাড়িতে এখন এসেছি। দাদার এখন ফ্ল্যাটে, মানে ফ্ল্যাট ভাড়া নিয়েছে, এখানে থাকে। তো এখানেই এসেছি, এখানে একটু গল্প করবো, করে চলে যাবো।
গল্প করতে করতে দাদার বোন চাও করে ফেলেছিল। তা আমাদেরকে তিনজনকে 3 কাপ চা দিয়েছিল। তো এটা হচ্ছে আমার আর দাদার কাপ, ওর কাপ ওর হাতে আছে। আমার চা বিস্কুট খাওয়া হয়ে গেছিলো। আমি তখন একটু গল্প করছিলাম দাদার সাথে, ওর সাথে একটু গল্প করছিলাম, মানে আমরা একটা কোনো বিষয় নিয়ে একটু আলোচনা করছিলাম।
আর এখানে আমরা অনেকটা দিন পর এসেছি, মানে প্রায় অনেক দিন পর, মনে হয় 3-4 মাসের বেশি হবে তারপরে আমরা এখানে এসেছি। আর আগে যখন দাদাদের বাড়িটা ছিল ওখানে আমরা প্রায়, মানে যখন ও অফিস থেকে আসতো, আমরা তো এরকম সন্ধ্যেবেলা বেরিয়ে যেতাম, আর অফিস থেকে আসার পরে আমরা ওখানেই যেতাম, ওখানে সবাই আসতো, ওখানে বসে গল্প হতো, গান টান হতো, আর টিভি দেখা হতো, নানা রকম সিরিয়াল সব আমরা বসে বসে এক জায়গায় দেখতাম, গল্প করতাম। তো সেটা আমাদের এখন বন্ধ হয়ে গেছে দাদার ঘরটা ভেঙে ফেলার পর। তো যাই হোক, তো এখানে আজকে একটু গল্প করতে চলে এসেছি, একটু আড্ডা দিতে চলে এসেছি অনেক দিন পর। তাই অনেক দিন পর এসেছি বলে অনেক গল্প হচ্ছিল, আর গল্প করতে করতে কখন যে অনেকটা রাত হয়ে গেছে আমরা বুঝতেও পারিনি। আর যেহেতু দাদারা ফ্ল্যাটে থাকে, ফ্ল্যাটে একটা নিয়ম কানুন আছে, সেখানে ফ্ল্যাটের যে মেন যেটা গেট সেটা বন্ধ হয়ে যায় অনেক আগে। আমরা সেটাও মানে ভুলেই গেছিলাম, আমরা গল্পতেই মেতেছিলাম।
দাদার বাড়ি জানলা দিয়ে যে বাইরেটা, রাস্তা বাইরে। এখন তো রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে, তো বেশি লোকজনের দেখা নেই আর কি।
প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা সাবস্ক্রাইব হবে নাকি? আলাদা আলাদা।
হ্যাঁ,
খুব সুন্দর হাওয়া আসছে জানলা থেকে, আমি জানলার কাছে দাঁড়িয়ে রয়েছি।
সবগুলো মিলে কত হবে?
চলে যাবো এক্ষুনি বাড়ি,
সবগুলো ওয়াইটি স্টুডিওতে
রাত হয়ে গেছে অনেকটাই।
449 দেখাচ্ছে লাস্ট 7 দিনে।
449।
এখন আমরা বাড়ি ফিরছি, আর দেখো ফ্ল্যাটে তালা পড়ে গেছে, কারণ অনেক রাত হয়ে গেছে আর আমাদের আজকে এখানে অনেকটা সময় চলে গেছে, কথা বলতে বলতে অনেকটা দেরি হয়ে গেছে। রয়েছি এখনো, তালা আনতে গেছে, মানে চাবি আনতে গেছে, গেট খুললে বেরিয়ে যাবো। এতক্ষণ ধরে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে, রাত 11টা বেজে গেছে, বাড়ি ফিরছি, অনেকটা দেরি হয়ে গেছে, ওখানে গল্প করতে করতেই দেরি হয়ে গেছে। বাড়িতে গিয়ে আবার খাবার বানাতে হবে। আর যেহেতু ফ্ল্যাটে থাকে তো ফ্ল্যাটের একটা নিয়ম আছে, টাইম মতন গেট, একদম মেন গেট বন্ধ করে দেয়, মানে 10:30টার মধ্যেই বন্ধ করে দেয়। আর আমরা আজকে 10:30 বেশি ওখানে থেকেছি, কারণ অনেকদিন পরে গেছি, কথাবার্তা হচ্ছিলো। হ্যাঁ দেখো কি সুন্দর একটা টগর ফুলের গাছ, কত ফুল।
এটা টগর না কামিনী।
ও এটা কামিনী ফুলের গাছ, আচ্ছা সরি, কামিনী ফুলের গাছ, কি সুন্দর না? ভুল করে কামিনী ফুলের গাছটাকে টগর ফুল বলছি। রাস্তাঘাটে কোনো মানুষজন নেই, পুরো ফাঁকা।
আর আমি কথাও বলছি আস্তে আস্তে। এখন চুপচাপ কেন আজকে তো গরমকালে এত। বাড়িতে গিয়ে এখন খাবার বানাবো। আর আজকে ব্লগটা কিন্তু আমি বিকেল থেকে শুরু করেছি, কারণ সকালবেলা আজকে আমার ভিডিও করা হয়নি। তো এই ব্লগটা আমি আজকে রাত্রে শেষ করব না, এটা শেষ করব কালকে দুপুরে। কাল দুপুরে এই ব্লগটা আমি শেষ করব। তো আজকে এখন বাড়িতে যাই, পরে কথা হচ্ছে বাড়িতে গিয়ে। রাতের খাবার বানিয়ে বিছানায় চলে এসেছি, একটু গড়াগড়ি করছি, খেয়ে নেবো একটু পরে। আর এখন বাজে 12:30, খাবো আমরা একটু পরেই। 12:30 অ্যাকচুয়ালি বাজেনি এখনও, আমাদের 10 মিনিট ফাস্ট আছে। তো আজকে তো আমি বললাম সকাল থেকে ভিডিও করিনি, আমি ভিডিও শুরু করেছি সন্ধ্যা থেকে। ওই জন্য আমার এই ভিডিওটা আমাকে শেষ করতে হবে কালকে দুপুরের দিকে। তো দুপুরের দিকে ভিডিও শেষ করে আমি তাড়াতাড়ি এটা আপলোড করে দেবো, তোমরা পেয়ে যাবে। তারপর নেক্সট পরের দিন সকাল থেকে আবার ভিডিও করব, না হলে হবে না। আমার মাঝে মাঝে এত সমস্যা হচ্ছে যে আমার সকালবেলা ভিডিও করাই হচ্ছে না, কারণ আমার ভিডিও এডিট করতে তারপরে সেটাকে পাবলিশ করতে সময় লেগে যাচ্ছে অনেক। আর আমি প্রথমেই বলেছিলাম আমার ফোনে স্পেস নেই একদম, তার জন্য আমি অনেক ভিডিও করে রাখতে পারি না, মানে একসাথে অনেক ভিডিও আমার ফোনে হবে না, একদম জায়গা নেই। যার জন্য আমাকে মানে প্রত্যেক দিনের ভিডিওটা প্রত্যেক দিন এডিট করে ছেড়ে দিয়ে, মানে পাবলিশ করে দিয়ে তারপরে ভিডিওগুলোকে ডিলিট করতে হয়, না হলে আমি কিন্তু পরের নেক্সট ভিডিওগুলো বা নেক্সট ব্লগ তোমাদেরকে দিতে পারবো না। তো আমি মনে মনে একটা পণ করেছি, যতদিন না আমার সাবস্ক্রাইবার বাড়বে, যতদিন না আমার চ্যানেল সেভাবে দাঁড়াবে, ততদিন আমি নতুন ফোন কিনবো না। আমি যখন দেখবো আমার চ্যানেল দাঁড়াচ্ছে, সাবস্ক্রাইবারও বাড়ছে, আর সাবস্ক্রাইবার বাড়া মানে হচ্ছে একটা প্লাস পয়েন্ট যে সবাই আমার ভিডিও দেখতে ভালোবাসছে বলেই আমাকে সাবস্ক্রাইব করছে। না হলে কিন্তু দেখবে মানে এই যে ভিডিও করার যে ইচ্ছেটা,
আস্তে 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 কমে আসে। কিন্তু আমি সেটা করবো না কখনো, কারণ আমার তো এটা আমার ইচ্ছে ভিডিও করা এবং তোমাদেরকে সেই ভিডিওগুলোকে দেওয়া, যাতে তোমরা দেখতে পারো। তো এটা আমার একটা মনের ইচ্ছে, তো এই ইচ্ছেটার জন্যই কিন্তু আমি ব্লগটা শুরু করেছি। তার জন্য আমার সাবস্ক্রাইবার বাড়লে আমি খুব খুশি হব এবং তাতে আমার চ্যানেলটা যখন আস্তে আস্তে একটু একটু করে বড় হবে, তারপরে গিয়ে আমি একটা ফোন কিনবো। তো এটা আমার মনে মনে, আমি কিন্তু দেখো হাতেই আমার মোবাইল নিয়ে আমি ভিডিও করি, তারপরে যেখানেই যাচ্ছি হাতে নিয়েই কিন্তু অসুবিধা হয়, অনেক অসুবিধা, বিশেষ করে রান্না বান্নার সময় যখন ভিডিওগুলো করি তখন খুব অসুবিধা হয়। কিন্তু আমি এই অসুবিধাগুলোকে সাথে নিয়েই আমার ব্লগটাকে চালু করেছি এবং এভাবে আমি করতে চাই যতদিন না আমার এই চ্যানেলটা বড় হবে। আর বড় যখন হবে, আমার মনে মনে অনেকগুলো ইচ্ছা আছে যেগুলো আমি এখন হয়তো শেয়ার করছি না, তবে দু একটা কথা তোমাদের কাছে শেয়ার করলাম যে আমি এখন মোবাইল নেব না, এটা আমার এই ফোনেই করবো এবং এই ফোনটা আমার কাছে ভীষণ প্রিয়। এই ফোনটার বয়স মিনিমাম 3 বছরের উপর হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো প্রবলেম করেনি। তাই এটাকে আমি কখনোই ফেলে দিতে পারবো না, এটা আমার সাথে সবসময় থাকবে। খারাপ হয়ে গেলে আলাদা ব্যাপার, কিন্তু যতদিন চলছে আমার সাথে থাকবে। এটা দিয়ে আমার চ্যানেলকে আমি দাঁড় করাবো, তারপরে গিয়ে ভালোভাবে ভিডিও করার জন্য আমি অবশ্যই একটা ফোন কিনবো। তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিওগুলোকে পুরো দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আমি খুব খুশি হব। আমাকে যে যেভাবে বলবে, দিদি বলো, বোন বলো, বা কাকিমা বলো, মাসিমা বলো, পিসিমা বলো, যা বলবে, মামি বলো, যে আমাকে যেভাবে ডাকবে, আমি তাদের উদ্দেশ্যেই বলছি যে আমার ভিডিওগুলোকে পুরো দেখো, তারপরেই সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। আমি কখনোই কাউকে জোর করব না, ভালো না লাগলে জোর করার কোনো, মানে ভালো না লাগলে কেন সাবস্ক্রাইব করবে, কখনোই না। ভালো লাগলেই সাবস্ক্রাইব করো। আর আমি চেষ্টা করছি ভালো ভালো ভিডিও দেওয়ার, তবে আমি সাধারণভাবে থাকতে ভালোবাসি এবং সাধারণ ভিডিওগুলোই কিন্তু আমি পোস্ট করব। আমার ভিডিওর মধ্যে, মানে আমার ব্লগের মধ্যে আমি এমন কিছু দেখাতে পারবো না যেগুলো সেই অনেকে, আমি কাউকে উদ্দেশ্য করে বলতে চাইছি না, মানে আমি বলতে চাইছি যে আমি অত কী বলে ওগুলোকে, যাকে আমি বলতে পারছি না, আমি অত কিছু করে দেখাতে পারবো না। ন্যাচারাল লাইফ যেরকম হয় আমার কিন্তু সেরকমই সব কিছু, মানে সেরকমই ভিডিওগুলো তোমরা আমার কাছ থেকে পাবে। তো যাই হোক, অনেক বড় হয়ে গেল কথাগুলো, তো আমি এখন গুড নাইট করে দিই তোমাদেরকে। পরের দিন সকালবেলা আবার চলে আসবো। তা এখনের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে। তো আজকের মতন টাটা, বাই বাই।
গুড মর্নিং, চলে এসেছি তোমাদের সামনে আবার। সকাল হয়ে গেছে অনেকক্ষণ, আর আমি ঘুম থেকে আজকে একটু লেটেই উঠেছি। আর এখন ফ্রেশ হয়ে এসে চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গেছে। তো যেহেতু পাতা চা একটু ভিজিয়ে রাখতে হয়, তো একটু ভিজিয়ে রেখেছি। তো আমার চা কাপে ঢেলে নিয়ে খেয়ে নেব। তো আমার ভিডিওটা কালকে সন্ধ্যা থেকে শুরু হয়েছে বলে তা আজকে দুপুর পর্যন্ত করতে হবে। তো থাকো তোমরা সাথে। চলো। টেপুকে সকালে কেমন জানালা দিয়ে উকি মারছে দেখো, ওর জানালা দেখেছো? এই দেখো কেমন উকি মারছে দেখো জানালা দিয়ে, দেখো ভালো করে দেখতে পাবে, দেখো দেখো কোথায় গেল, দেখছো? দেখো উকি মারছে। টেপু, আর টেপু কোথায় গেল? তোকে দেখতেই তো পাচ্ছি না, দেখা যাচ্ছে না। জানলাটা উঠিয়েই দিই। এ হে হে, টেপু চলে এসেছে। কখন সকাল হয়ে গেছে, গুড মর্নিং হয়ে গেছে, এখনো ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে। কেন এত ঘুমাবে? এত কেন ঘুমাবে তুমি? এত কিসের ঘুম? কাজকর্ম নেই? কাজকর্ম নেই তোমার? তুমি শুধু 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 ঘুমাবে, তুমি শুধু ঘুমাবে, চাপ, শুধু ঘুমানো হয়েছে তোমার। মুই দেবো না আজকে, আমি একদম দেবো না মুই, মুই খেতে দেবো না আজকে। দেবো পাপ। আর টেপু, টেপু দেখি দেখি।
জামা কাপড় তুলে নিলাম বাইরে থেকে, আজকে কাছে কিছু কাচিনি সেরকম। রান্না করেছি আজকে, দেখিয়ে দিই। আজকে নিরামিষ হয়েছে। এই যে আলু পোস্ত, এখানে আছে আলুর খোসা ভাজা, এখানে আছে আলু ভাজা, আর আছে ডাল। তো আজকে এই রান্না, আর পাঁপড় ভাজবো খাবার আগে। আজকের ভিডিও কিন্তু আর বড় হবে না, আমি ভিডিওটা শেষ করে দিতে হবে। যাই হোক, আমি আসছি স্নান টান করে, আমি ভিডিওটা শেষ করব। স্নান, ঠাকুরকে পুজো দেওয়া, এগুলো সব হয়ে গেছে। আর আমি দেখো আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। চলে আসি সামনে তোমাদের। আমার ঠাকুরের পুজো দেওয়া ঠাওয়া সবই হয়ে গেছে, দেখাতে পাচ্ছি ভালো করে। ভিডিওটা শেষ করতে হবে, অনেক বড় হয়ে যাবে না হলে। সেই কালকে সন্ধ্যা থেকে শুরু করেছি। আর এখন রান্না বান্না তো তোমাদের বললাম, শেয়ার করলাম যে আলু পোস্ত, ডাল, আলু ভাজা, আলুর খোসা ভাজা এই হয়েছে আজকে বৃহস্পতিবার। এই খাবার আজকে এই দিয়ে খেয়ে নেব। আর আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু ভিডিওটা আমি করেই দিলাম, তাই আজকে আর বিকেলের কোনো ভিডিও হয়তো আমি আর করব না। আমি কাল সকাল থেকে আবার ভিডিও করতে শুরু করব, কারণ যেহেতু আমার ভিডিওটা একটু ওলট পালট হয়ে গেল এই ভিডিও পাবলিশ করার নিয়ে। আর আমার একটা ফোন এবং স্পেস কম, এই জন্য কিছু সমস্যার জন্য, কিছু ত্রুটির জন্য আমাকে ভিডিও এভাবে পোস্ট করতে হচ্ছে। তো তোমরা কিছু মনে করো না, মানে খারাপ কিছু মনে করো না। যাই হোক, আমি চেষ্টা করছি কীভাবে সব সলভ করা যায়। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বড় করব না।
তো নেক্সট দিন চলে আসবো আবার নতুন একটা কিছু নিয়ে, নতুন একটা ভালো ব্লগ নিয়ে। আর তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। কেউ এগুলো করছো না, না করলে আমি কিন্তু কিছু বুঝতে পারছি না, তাই প্লিজ একটু করো। ভালো লাগলে লাইক দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, ভালো লাগলে আমার ভিডিওগুলো দেখতে যদি তোমাদের ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন আসি, টাটা।